গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের যাত্রাটা শুরু হয়েছে হারের মধ্য দিয়ে। প্রথম ম্যাচে সুপার ওভারে পরাজিত হয়েছে রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগে এদিন রংপুর রাইডার্স সুপার ওভারে প্রতিপক্ষকে টার্গেট দিয়েছিল তেরো রানের, আর রংপুরের দেয়া সেই তেরো রানের টার্গেট তারা করেছে প্রতিপক্ষ হ্যাম্পশায়ারের দুই ব্যাটার। এদিন রংপুর রাইডার্সের ব্যাটিংয়ের শুরুটা দারুণ করেছিলেন সৌম্য সরকার, তবে শেষ অংশে খেয়ে হারিয়েছে তারা। ম্যাচে মেজাজ হারিয়েছেন quazi nurul hasan sohan. মূলত শেষ ওভারে Mohammad Saifuddin দৌড়ে দুই রান না নেওয়ায় ম্যাচ সুপার ওভারে গড়ানোয় এমন মেজাজ হারিয়েছেন quazi nurul hasan sohan. এদিন সাইফুদ্দিন দুই রান না নেওয়ায় শেষ বলে রিশাদ হোসেন দুই রান নিলে ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে, আর সেখানে পরাজিত হয়েছে রংপুর। ম্যাচের পর এই ঘটনার জন্য সতীর্থের উপর মেজাজ হারিয়েছেন অধিনায়ক quazi nurul hasan sohan. গুরুত্বপূর্ণ সময়ে ম্যাচের শেষ অংশে কেন দুই রান নেননি Mohammad Saifuddin, সেজন্যই মূলত রাগান্বিত হয়েছেন quazi nurul hasan sohan. Global super লিগের যাত্রাটা রংপুর রাইডার্স শুরু করেছে হারের মধ্য দিয়ে। দল ভীষণ হতাশ হয়েছে এই হারের পর।